মালদার ইংরেজবাজারে ভুয়ো ভোটারের হদিশ। বিহারের বাসিন্দার নাম রয়েছে মালদা ইংরেজবাজার পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের ভোটার লিস্টে।
ওয়ার্ড কাউন্সিলর নিবেদিতা কুণ্ডুকে সাথে নিয়ে ভুয়ো ভোটারের হদিশ পেলেন মালদা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক ও মুখপাত্র আশিস কুণ্ডু। আদিত্য কুমার চৌধুরী ও ত্রিপুরা কুমারী চৌধুরী নামে মালদার 18 নম্বর ওয়ার্ডের ভোটার তালিকায় রয়েছে। আবার বিহারের ভোটার তালিকাতেও নাম রয়েছে তাদের। বাড়ি বাড়ি ঘুরে যদিও এইসব ভোটারের কোনো হদিশ পেলেন না তৃণমূল নেতৃত্ব। কার্যত ভুয়ো ভোটারই ঢোকানো হয়েছে বলে অভিযোগ তুললেন ওয়ার্ড কাউন্সিলর নিবেদিতা কুণ্ডু ও জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু। এই ভুয়ো ভোটারের অভিযোগ ঘিরে তুঙ্গে মালদার রাজনীতি।
একটু বেশি করে বুঝলি, ভোটার লিস্টের ভিজুয়ালটা।
আজকে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভোটার লিস্ট মিলিয়ে আর কি চেক করে দেখার জন্য যে নির্দেশ দিয়েছেন, আমরা সকালে আজকে যথারীতি সেই কাজে বেরিয়েছিলাম। মোটামুটি ধরুন 12 থেকে 15টা বাড়ি আমরা সার্চ করেছি। করার পর আমরা এসে দেখছি যে আমাদের সুব্রত চৌধুরী, ওনার বাড়ির রানিং ভোটার হচ্ছেন চারজন। ওনার হেডের সাথে আরও তিনটে নাম আমরা দেখতে পাই। তো উনি তো চিনতে পারছেন না এই তিনজন কে বা কারা। আমরা জিজ্ঞেস করলাম কোনো ভাড়া রয়েছে কি না, উনি বললেন যে না, আমার এখানে কোনো ভাড়া নেই। তো উনি বললেন, আমরা জিজ্ঞেস করলাম কোনো রিলেটিভ, বলছে না, কোনো অস্তিত্ব নেই ওনাদের, আমার সাথে কোনোভাবেই রিলেটেড না। আর আমরা মোটামুটি 30 বছর তো 35 বছর এই এলাকায় কাজ করছি, এই নামগুলো আমাদের কাছেও অজানা মনে হলো। তো এটা হচ্ছে শরৎপল্লী, ইংলিশ বাজার পৌরসভার 18 নম্বর ওয়ার্ড।
এটা কোন কোন এলাকা এটা? আপনারা চিনতেন ওনাকে যার বাড়ি এসেছিলেন?
সুব্রত বাবুকে, সুব্রতদাকে চিনি, সুব্রত চৌধুরীকে চিনি, বাট যে নামগুলো আমরা কোনোদিন শুনিনি, সেজন্য আমাদেরও একটু ডাউট হলো। আমরা তখন ওই পোর্টালে সার্চ করতে গিয়ে দেখছি যে ওনার যেমন এখানকার ভোটার লিস্টে নাম রয়েছে, পাশাপাশি ওনার বিহারে ওনাদের নামগুলো ওখানে এনলিস্ট রয়েছে।
আপনারা সকলেই অবগত আছেন, বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগের দিনের সভায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঘোষণা করেছেন যে প্রত্যেকটা জায়গাতে বিভিন্ন বুথে বুথে ফলস ভোটার, ভুয়ো ভোটার বিভিন্ন বিহার, উত্তরপ্রদেশ থেকে এখানে ইনকর্পোরেট করা হয়েছে under the guidance of central নির্বাচন কমিশন। আমরা নেত্রীর নির্দেশে বাড়ি বাড়ি প্রত্যেকটা আমাদের ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে সাথে নিয়ে, স্থানীয় কাউন্সিলরকে সাথে নিয়ে আমরা বাড়ি বাড়ি সার্ভে করতে গিয়ে দেখছি সুব্রত চৌধুরীর বাড়ির নাম্বার হচ্ছে 374। এই একই বাড়ির নাম্বারে তিনজন ভোটারের নাম হঠাৎ করে নতুন করে যুক্ত হয়েছে এবারকার নতুন ভোটার লিস্টে। এরা যখন ভোটার হেল্পলাইনে যখন এদেরকে সার্চ করা হচ্ছে, তখন আপনারা দেখলেন, আপনাদেরকে দেখালাম আমরা, এই ভোটার হেল্পলাইনে তারা বিহারের একটি পার্টিকুলারলি অ্যাসেম্বলির এবং পার্টিকুলারলি পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সির ভোটার, তার কাগজও আপনাদেরকে আমরা দিয়ে দেবো। আমরা সার্চ করে ভোটার হেল্পলাইন থেকে এটা পেয়েছি। এই ধরনের প্রত্যেকটা বুথে কেন্দ্রের অপদার্থ বিজেপি সরকার মনে করছে বাংলাকে বারবার করে চেষ্টা করে যেহেতু দখল করতে পারছে না, বিভিন্ন বুথে ফলস ভোটার ঢুকিয়ে এই বাংলাকে দখল করার স্বপ্ন দেখেছে। ওনারা মূর্খের স্বর্গে বাস করছে। এখানকার অতন্ত্র প্রহরী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যে বাংলার মানুষ এর আগেই বিজেপিদের মুখে ঝামা ঘষে প্রমাণ করেছে বাংলার মানুষ বাংলা বিরোধীদের সাথে নেই, আগামীতেও থাকবে না। আমরা প্রত্যেক দিন সমস্ত জেলা জুড়ে প্রত্যেকটা ব্লকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদেরকে সাথে করে নিয়ে প্রতিটা বুথে বুথে আমাদের সার্ভে চলছে। হ্যাঁ, চারজন।
Malda Today.